দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পনেরো তারিখ পেরোতেই ঠান্ডা পড়ছে একটু একটু করে। পারদ পতনের ধারা মঙ্গলবারও অব্যাহত। পশ্চিমের জেলাগুলিতে পারদ পতনের সূচক অপেক্ষাকৃত বেশি। শীতের শুরুতেই দ্রুত পারদ নেমেছে পুরুলিয়ায়, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে বারো ডিগ্রি সেলসিয়াসে। ঝাড়গ্রামে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমেছে তাপমাত্রা। রাজ্য জুড়েই শীতের আমেজ বজায় থাকবে। দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের জেলাগুলি ঢাকছে কুয়াশার চাদরে। কলকাতা মহানগরে গোটা সপ্তাহ ধরেই শীত বাড়বে একটু একটু করে। রাতে ও ভোরে শীতের আমেজ জানান দেবে। আপাতত ছদিন তাপমাত্রার বিরাট হেরফের হবে না। নতুন করে তাপমাত্রা খুব বেশি নামবে না। সকালের দিকে কোনো কোনো এলাকায় হালকা কুয়াশা থাকতে পারে, বেলা বাড়লে পরিষ্কার আকাশ থাকবে। মোটের উপর মনোরম আবহাওয়া থাকবে কলকাতায়। এই মুহূর্তে রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা নেই। তামিলনাড়ু, করাইকাল, কেরল, মাহি, পুদুচেরি সহ দক্ষিণ ভারতের কিছু রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার দাপট হিমাচল প্রদেশ, পাঞ্জাব, রাজস্থান এবং বিহারে। রাতে ও ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে অসম, মেঘালয় সহ উত্তর পূর্ব ভারতের কিছু রাজ্যে। আজ কলকাতায় পরিষ্কার আকাশ, রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঞ্চাশ শতাংশ। Bureau report, enews Bharat.